স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব সেনাবাহিনীর। সরকারকে, সরকার তো হচ্ছে জনগণের প্রতিনিধিত্ব করে। সরকারের পতন কিন্তু যে কোনো সময়ে যে কোনো রাষ্ট্রেই হতে পারে, কিন্তু রাষ্ট্রের পতন হয় যখন নাকি রাষ্ট্র কাঠামোগুলোকে ভেঙে দেওয়া হয়। যেমন আফগানিস্তানে রাষ্ট্র কাঠামো ভেঙে দেওয়া হয়েছে, ইরাকে রাষ্ট্র কাঠামো ভেঙে দেওয়া হয়েছে, লিবিয়াতে রাষ্ট্র কাঠামো ভেঙে দেওয়া হয়েছে, আফ্রিকার দেশগুলোতে রাষ্ট্র কাঠামো ভেঙে দেওয়া হয়েছে। ঠিক একই রকম ভাবে বাংলাদেশের পাঁচ আগস্টের আগেই রাষ্ট্রের অন্যতম অঙ্গ পুলিশ, তাকে ভেঙে দেওয়া হলো। পাঁচ তারিখ থেকে আট তারিখের মধ্যে বিচার ব্যবস্থা, তাকে ভেঙে দেওয়া হলো, বিচারপতিকে সরিয়ে দেওয়া হলো। সর্বশেষ গত চোদ্দ মাসে এর ভেতরে শিক্ষক, শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন কি বলে আপনার সিভিল ব্যুরোক্রেসি সবগুলোকে তো ধ্বংস করা হয়েছেই। রিটায়ারমেন্টে থাকা লোকদেরকে এনে সচিব বসিয়ে দেওয়া হয়েছে, রিটায়ারমেন্টে চলে যাওয়া পুলিশ কর্মকর্তাকে এনে পুলিশের প্রধান পুলিশ কমিশনার করা হয়েছে। এগুলো সবকিছুর পরেও একটা শেষ ভরসার জায়গা ছিল সেনাবাহিনী। সেই সেনাবাহিনীতে মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশ এই ধারণায় বিশ্বাস করে এরকম যত অফিসার আছে তাদের সবাইকে তাদের সামরিক আইনে বিচার করার বিধান থাকার পরেও প্রচলিত আইনের কথা বলে তাদেরকে গ্রেপ্তার করে ফেলা হয়েছে। তার মানে সর্বশেষ যে আশার জায়গা, যারা এই ভূখণ্ডের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করবে, সেই প্রতিষ্ঠানটাকেও ভেঙে দেয়া হলো। সেই প্রতিষ্ঠান কোন প্রতিষ্ঠান? পৃথিবীতে একমাত্র সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী, যারা জনগণের পক্ষে যুদ্ধ করে দেশ স্বাধীন করে সেই পরাজিত করেছে পাকিস্তানের সেনাবাহিনীকে। এবং সেই পাকিস্তানের সেনাবাহিনী যখন বাংলাদেশের মাটিতে উপস্থিত এবং সেই মার্কিনীদের রণতরী যখন নাকি বাংলাদেশের সমুদ্র সীমায়, তখন সেনাবাহিনীটাকে ভেঙে দেওয়া হলো। তার মানে রাষ্ট্রের পতন ঘটানো হলো। আপনার আয়োজনে আজকে থেকে আরো পাঁচ মাস আগে মে মাসের একটি আয়োজনে আমি বলেছিলাম যে সেনাবাহিনীর জনগণের পক্ষে দাঁড়ানোর সুযোগ আছে, যদি না দাঁড়ায় তাহলে আমাদের লড়াইটা আরো দীর্ঘ হবে এবং সেই লড়াইটা অবশ্যই মুক্তিযুদ্ধের মতো আরেকটি মুক্তিযুদ্ধ, এবং সেই সশস্ত্র যুদ্ধের ভেতর দিয়েই আমাদেরকে আসলে বাংলাদেশটাকে আবার ফিরে পেতে হবে। আজকে থেকে পাঁচ মাস আগে আপনার আয়োজনে যে কথাগুলো বলেছিলাম সেটি আজকে এসে সত্য প্রমাণিত হচ্ছে। এই হতাশার জায়গাতে দাঁড়িয়ে আছি।
উম শেষ
এবং এই সেনাবাহিনী, আকামুল্লাহ, এই সেনাবাহিনীর ভূমিকা আজ আবার আমাদের সামনে। এই সেনাবাহিনী শেখ হাসিনা সরকারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে এবং শেষ মুহূর্তে তাদের নেতৃত্বেই কিন্তু সরকার তো উৎখাত হয়েছে, এটা এখন স্পষ্ট। পাশাপাশি এটাও সত্য, সেনাবাহিনী প্রধানমন্ত্রী শেখ হাসিনার জীবন বাঁচিয়েছে, তাকে সেফ এক্সিট নিয়ে ভারতে নিয়ে গেছে। সেই সেনাবাহিনী ভারতে যে যে সেনা অফিসাররা নিয়ে যান তাকে, সেখানে কিন্তু প্রধানমন্ত্রী মিলিটারি সেক্রেটারি ছিলেন মেজর জেনারেল কবির। তিনি ফেরত আসার পর পাঁচজন কর্মকর্তা ফেরত আসার মেজর জেনারেল কবির প্রধান উপদেষ্টা নিরাপত্তা ও সামরিক সচিব ছিলেন। তাকে এখন তাকেও তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে গত রাত্রে উস্কানি দেওয়া হয়েছে আর একটা সামরিক অভ্যুত্থানের, এবং সামরিক অভ্যুত্থান ঠেকানোর জন্য উস্কানি দিয়ে বলা হয়েছে জনগণকে রাস্তায় নেমে আসার জন্য। অস্বাভাবিক একটা বাংলাদেশ।
এটা তো এটা তো মানে যারা বিদেশে বসে বিভিন্ন রকম আহ উস্কানি দেয়, হুকুম দেয়, আমাদের মনে হয় যে তারা তাদের হুকুম দিচ্ছে বলে বাংলাদেশে ঘটতেছে। তাহলে কালকে সে হুকুম দিয়েছে, রাস্তায় কিছু কুকুর নেমে এসেছিল, কোনো মানুষ তো নামে নাই, কিন্তু সে হুকুম দেবার আহ অভিনয় করেছে এবং ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা হয়েছে। তো জনগণ ভেবেছিল যে ফ্রান্স থেকে কিংবা নিউ ইয়র্ক থেকে মোবাইলে হুকুম দেয় আর বত্রিশ নম্বর ভাঙে। বত্রিশ নম্বর তো বাংলাদেশের ইতিহাস। তার মানে আমি যে বললাম যে চোদ্দ মাসে যে ঘটনাগুলো ঘটেছে, আমি আমি তা কিন্তু শেষটা দিয়ে শুরু করব আপনাকে বলেছিলাম। এই শেষটার দুই দিন আগের ঘটনাটাতে যদি যাই, তাহলে আপনি যদি যে সেনা মানে আইএসপিআর যে প্রেস ব্রিফ করেছে প্রেস ব্রিফ করেছে আপনি যদি শুনে থাকেন, তাহলে সেখানে সে কিন্তু স্পষ্ট করে বলেছে যে দেশের প্রচলিত আইনে বিচার হবে, আর আমাদের কাছে গ্রেপ্তারি পরোয়ানা আসার আগে সোশ্যাল মিডিয়াতে দেখেই আমরা তাদেরকে আমাদের হেফাজতে নিয়েছি। জুলাই আগস্ট পুরোটা সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াতে যেই ছেলেটাকে প্রথম শহীদ বলা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেই ছেলেটা কিন্তু পাঁচ আগস্টের পরে এসে নিজে বক্তৃতা করে টিএসসি তে বলেছে যে আমাকে শহীদ বলা হয়েছে, কিন্তু আমি শহীদ না, আমি গুলিবিদ্ধ হয়েছিলাম এবং আমি ঢাকা মেডিকেলে ছিলাম। আমার ওই ছবিটা আমি আমার কাজিনকে পাঠাই, সে ফেসবুকে পোস্ট দেয় এবং এটাকে সোশ্যাল মিডিয়া দিয়ে ভাইরাল করা হয়। তার মানে কনস্পিরেসি যে হয়েছে, যে ষড়যন্ত্রটা হয়েছে, সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা সোশ্যাল মিডিয়া ছিল। সেই সোশ্যাল মিডিয়াতে ফেক, অরিজিনাল, এইটাকে যেমন আইডেন্টিফাই করার সুযোগ আছে, সেই আইডেন্টিফিকেশনের প্রক্রিয়াতে না গিয়ে শুধু সোশ্যাল মিডিয়াতে খবর পেয়েছে যে সামরিক অফিসারদের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এবং তাদেরকে গ্রেপ্তার করে ফেলা হলো। এবং যিনি প্রেস কনফারেন্স করেছেন তার একটি শব্দ খুব গুরুত্বপূর্ণ, জাস্টিস। এবং জাস্টিসের বাংলা করতে গিয়ে গিয়ে তিনি বলেছেন ইনসাফ। বাংলা ভাষায় জাস্টিসের বাংলা কি ইনসাফ নাকি ন্যায় বিচার নাকি সুবিচার? এই যে ইনসাফ, এই এই যে ইনসাফ, এই ইনসাফ শব্দটা কারা ব্যবহার করে?
সুবিচার, বিচার পাকিস্তানিরা।
পাকিস্তানিরা ব্যবহার করে। এই ইনসাফ শব্দটি ফার্সি থেকে উর্দুতে এসেছে, উর্দু শব্দ। যেই সামরিক বাহিনীর অফিসার, আইএসপিআর এর অফিসার প্রেস কনফারেন্সে এসে বলে যে ইনসাফ সবার আগে, তাহলে জয় বাংলার জায়গায় এরা নারায়ণ তাকবীর আল্লাহু আকবার বলা লোক। ইসলাম ধর্মের সঙ্গে শান্তির একটা নিগূঢ় সম্পর্ক আছে, কিন্তু ইসলামী জঙ্গিবাদ তা তো ইসলাম নয়, এবং জামাতে ইসলামও প্রকৃত ইসলামীদের দল নয়। তাহলে বাংলাদেশের মাটিতে তারা দাঁড়ালো, তাদের দখলে গেল যারা উনিশশো সাতচল্লিশে যেই ধর্মের ভিত্তিতে দেশভাগটা হয়েছিল এবং মুসলমানদের দেশ পূর্ব পাকিস্তান সকল ধর্মের বাঙালির দেশ হিসাবে বঙ্গবন্ধু যে বাংলাদেশটাকে উপহার দিল এই বাঙালি জাতিকে, বিশ্বের মানচিত্রে একটি নতুন রাষ্ট্র বাংলাদেশ নামে প্রতিষ্ঠা করে, সেই বাংলাদেশটাকে আবারও একাত্তরের পূর্ববর্তী অর্থাৎ মুসলমানের বাংলাদেশ বানানোর প্রক্রিয়াতে গিয়েছে। আমি যে কথাটি বলছিলাম যে ঘটনাটির একটি তো বললাম যে প্রেস কনফারেন্সের তাদের যে দুটো বিষয়, একটা হচ্ছে ইনসাফ আর একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। সেখানে আরেকটি কথা বলেছে যে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি এবং প্রেস কনফারেন্সেও কয়েকটা উঠে এসেছে, সকল জেনারেলরা যখন বসেছিল ক্যান্টনমেন্টে সেখানে নাকি এরকম কথাও বলেছেন সেনাপ্রধান যে we should follow the rule of the land. তাহলে রুল অফ the land যদি ফলো করা হয় তাহলে পঁচাত্তরের পনেরোই আগস্টে যে সামরিক অফিসাররা বঙ্গবন্ধুকে হত্যা করেছিল তাদের বিচার তারা কেন করেনি সেনাবাহিনী? সামরিক শাসক জিয়াউর রহমান যে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরিরত মুক্তিযুদ্ধের কিংবা মুক্তিযোদ্ধা যত সোলজার ছিল তাদেরকে পর্যন্ত গণহারে গুলি করে হত্যা করেছে। বগুড়া ক্যান্টনমেন্টের ভেতরে গণকবর আছে। এরশাদ সকল মুক্তিযোদ্ধা অফিসারদেরকে রিটায়ারমেন্টে পাঠিয়ে দিয়ে রিপ্যাট্রিয়েট, অর্থাৎ পাকিস্তান থেকে ফিরে আসা যে অফিসাররা ছিল তাদেরকে দিয়ে তিনি তার সামরিক বাহিনী সাজিয়েছে। এরপরে ধীরে ধীরে মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধের চেতনার কিছু মানুষ সামরিক বাহিনীতে যুক্ত হয়েছিল। তারা এই গত বিশ বছরে তাদের বিভিন্ন অবস্থানে ছিল। আমি বলছি যদি এটি হয়ে থাকে তাহলে মঈনুদ্দিন, জেনারেল মঈনুদ্দিনের কেন কোনো বিচার হবে না? তাকে কেন বিচারের আওতায় আনা হবে না? তার মানে এই ষোলো বছরে যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে তারা যদি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ হয়ে থাকে তাহলে তাদেরকে লক্ষ্য করে সেনাবাহিনী থেকে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী অফিসারদেরকে নির্মূল করে দেওয়ার প্রক্রিয়া, তার প্রমাণ ওই শব্দ চয়নে, তার প্রমাণ দুই হাজার চব্বিশের সোশ্যাল মিডিয়া ব্যবহার করে যেমন মেটিকুলাস ডিজাইন, ঠিক একই রকম এবার সোশ্যাল মিডিয়া। এবং গুরুত্বপূর্ণ হচ্ছে ঠিক সতেরো বছর পর গত সপ্তাহে তারেক জিয়া প্রথমবারের মতো একটি ইন্টারভিউ দিয়েছে এবং অপ্রাসঙ্গিকভাবে তিনি এই যে সেনাবাহিনীর ভেতরে যে অফিসাররা আছে তাদের ইমোশনকে অ্যাগ্রাভেট করার জন্য মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী অফিসারদের বিরুদ্ধে অন্যদেরকে আবার উজ্জীবিত করার জন্য বা উত্তেজিত করার জন্য ক্যান্টনমেন্ট থেকে মইনুল হোসেন রোডের বাড়ি থেকে যে খালেদা জিয়াকে বের করে দেওয়া হয়েছিল সেই বিষয়টি তিনি নিয়ে আসলেন। অত্যন্ত আবেগের সুরে বললেন যে আমার, আমরা এখানে বড় হয়েছে, আমার মেয়ে বড় হয়েছে, কোকর সন্তানদের জন্ম হয়েছে, তারা বড় হয়েছে, আমার মায়ের অনেক স্মৃতি আছে, তারা সেই বাড়ি ছেড়ে তাদেরকে শেখ হাসিনা বের করে দিয়েছে। অথচ আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আজকে একটি সত্য, এই এই ঘটনাটার একটি তথ্য আপনার আজকের মানুষের আপনার অনুষ্ঠানের মাধ্যমে যারা যুক্ত হয়েছে তাদেরকে দিতে চাই, বা পরে যারা যুক্ত হবেন তাদেরকে দিতে চাই। এখানে যে বাড়িটি বরাদ্দ দেওয়া হয়েছিল এটি তো উপ প্রধান, সামরিক বাহিনীর উপপ্রধান, তার তাকে দেওয়া হয়েছিল, মেজর জেনারেল জিয়াউর রহমানকে দেওয়া হয়েছিল। এরপরে তিনি কিন্তু সেনা প্রধান হয়েছেন, ওই বাড়ি কিন্তু তিনি ছাড়েন নাই। এরপরে তিনি রাষ্ট্রপতি হয়েছেন, ওই বাড়ি তিনি ছাড়েন নাই। এরপরে তিনি মারা গিয়েছেন, ওই বাড়ি তিনি ছাড়েন নাই। সরকারি কর্মকর্তা যদি চাকরিকালীন সময়ে কোনো বাড়ি বরাদ্দ পায় তাহলে মৃত্যুর পরে তাকে অন্য জায়গায় আরেকটি বাড়ি দেওয়া হয়, যেটি খালেদা জিয়াকে তার পছন্দের গুলশানে একটি বাড়ি দেওয়া হয়েছে।